সিপিআইএম নেতা ও রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘদিন অসুস্থ। অসুস্থতাজনিত কারণে এই মুহূর্তে কার্যত গৃহবন্দী তিনি। কিন্তু এভাবেও ফিরে আসা যায়, প্রমাণ করলেন ওই দলের সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তরুণ তুর্কিরা। শনিবার স্বীয় সন্ধ্যায় সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ফেসবুক পেজে বুদ্ধদেব ভট্টাচার্যের এআই ভিডিও পোস্ট করা হয়েছে। 2 মিনিট 6 সেকেন্ডের এই ভিডিওতে সাম্প্রতিক সময় সন্দেশখালী প্রসঙ্গে যেমন উঠে এসেছে, তেমনি উঠে এসেছে তৃণমূল, বিজেপি, আরএসএস প্রসঙ্গ। একই সঙ্গে লোকসভা নির্বাচন প্রসঙ্গ টেনে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে জেতানোর ডাক দিয়ে সামনে কঠিন লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে বলেও বার্তা দেওয়া হয়েছে।
নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে। ওদিকে কেন্দ্রে ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি। নোটবন্দি করল, কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি। দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের, ধুঁকছে অর্থনীতি। প্রতিদিন সাম্প্রদায়িক ঘৃণা ছড়াচ্ছে বিজেপি, আরএসএস। মনে রাখবেন, তৃণমূলের আমলেই কিন্তু বাংলায় বিজেপির বাড়বাড়ন্ত। কে এই নরেন্দ্র মোদী? কে এই মমতা ব্যানার্জি? আমাদের দেশকে, রাজ্যকে ধ্বংস করার সুযোগ ওদের দেবেন না। এই নির্বাচনে জয়ী করুন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থীদের। সামনে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.